প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসের যে ষাঁড় বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আর এ হাটে আপনারা যদি অন্তত গরু নাও কিনেন, অন্তত একবার হলেও এই হাটটি ভিজিট করে দেখতে পারেন। বর্ডার হাট এলাকা হওয়ার কারণে দর্শক প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি এই হাটে লক্ষ্য করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে চাচাদের সাথে একটু কথা বলে জানানোর চেষ্টা করি আপডেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আমার নিয়ে আসছিলাম পাঁচটা, এখন একটা আছে।
একটা আছে না? এগুলো ব্যবসার নাকি বাড়ির?
এগুলা ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ অবশ্যই।
এটার দাম কত কি চাওয়া হচ্ছে ভাই?
এটার দাম চাওয়া দাম আমাদের
বিরানব্বই বিরানব্বই।
বিরানব্বই হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে বিরানব্বই হাজার টাকা চাওয়া হয়েছে।
না না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি লাম্বা ফ্রেমের কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে দেখেন, এই যে চামড়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর।
দাম তো একের
দেখেন এই যে
কোনো খোঁজ কাম নাই ভাই। ভাই সমস্যা নাই, দেখো দেখো দেখো
একেবারে দেখাশোনা চলতেছে, একটু দেখাই আপনাদের।
দেখো, ধর দেখা, ওটা দেখা।
এই যে দেখানো দেখাশোনা চলতেছে দর্শক।
আরে সেন্টু ধর, না না দেখো খেয়াল দে, ধর ধর দা কি বানাবে।
দর্শক এই যে দেখাশোনা চল দেখাশোনা চলতেছে কিন্তু। এই যে দেখেন, বয়স কত এটা? কত আনুমানিক?
বয়স দশ মাস হবে।
দশ মাস না? তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী?
গরু আশি এনা কয়েক টাকা ভাঙা বলেছে, কয়েক টাকা
ভাঙ্গা বলতেছে না? তো কেমন কি আইডিয়া করতেছে না আজকে?
আশি পঁচাশি হলে বেশ।
আশি পঁচাশি হলে বেচবেন। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই যে হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন বাচ্চা। এই ধরনের বাচ্চাগুলো কিন্তু ভাইরা নিয়ে এসেছে, ভালো ভালো বাচ্চা নিয়ে এসেছে আজকে। এই যে দেখতে পাচ্ছি এখানে একটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা। এই যে দেখাশোনা চলতেছে কিন্তু। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা বাড়ির নাকি ব্যবসার?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু না?
জি,
এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
এটা আমাদের ব্যবসা, আমরা ব্যবসা করে বাড়ি থেকে নিয়ে এসেছি।
বাড়ি থেকে ক্রয় করে নিয়ে আসছেন আর কি। তো চাওয়া দাম কেমন কি এটার?
চা দাম একশো দশ চাচ্ছি দাদা,
একশো দশ চাওয়া দাম। দর্শক এই যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো আর সন্দেহ নেই।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান,
এই যে ভাই বলতেছে কোনো সন্দেহ নেই। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু, হাত একেবারে এই দেখেন কান, শিং, লেজ, পা, মাশাআল্লাহ সবকিছুই প্রশংসার দাবিদার। দেখেন এই যে পালন উপযোগী। দর্শক পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
কোনটা বলবো দাদা, যেটা বলবো ওইটাকে বিশ্বাস করবে, সত্যটাই বলে।
হ্যাঁ সত্যটাই বলেন।
কেউ একশো ভেঙ্গা ডাকছে, কেউ নব্বই ভেঙ্গা ডাকছে, বুঝতে পারলেন?
তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী?
আমি সর্বোচ্চ দাম পেয়েছি মনে করেন কি নব্বই পাঁচশো,
আইডিয়া কত, কত হলে ছাড়া যাবে বলে মনে হচ্ছে?
আমার তো এটা আছে পঁচানব্বইয়ের ওপর হলে বিক্রি করবো, পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন আর কি, না? তো কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
Zero one three একশো সত্তর সাতশো একত্রিশ।
zero one three একশো সত্তর সাতশো একত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরুগুলো দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, যারা প্রবাসী বন্ধুরা আছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে ভাই কিন্তু ব্যবসা করে থাকে। এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান যেই ষাঁড় বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু ভাই দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একটি নিয়ে এসেছে ভাইরা, মাশাআল্লাহ ভালো মানের বাচ্চা কিন্তু। এ ধরনের বাচ্চা আজকে অল্প পরিসরে হলেও এসেছে, এই যে পালন উপযোগী কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, সে তিনটে আছে
তিনটা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
দুটা হয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, একটা আছে না? কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
চাওয়ার দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। দর্শক একটু দেখায় আপনাদেরকে ভালোভাবে। এই যে চাওয়া দাম পঁচানব্বই হাজার। মাশাআল্লাহ ভালো মানের কিন্তু বাচ্চা, এগুলো বাচ্চা কিন্তু অনেকটাই কোয়ালিটি সম্পন্ন কিন্তু। হ্যাঁ, পার্টিরা কেমন কি বলতেছে চাচা?
বলে পাটে যা বলতেছে আশি বিরাশি পঁচাশি।
পার্টিরা কেমন কি বলতেছে? আশি বিরাশি। কত কি টার্গেট করছেন আপনি?
আমি টার্গেট করছি ওই সপ্তাহে হলে বেঁচে দেবো।
সপ্তাহে হলে বিক্রি করে দিবেন। আনুমানিক বয়স কত মাস হবে এটা?
বয়স এটা চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। দর্শক চোদ্দ থেকে পনেরো মাস বয়স কিন্তু। এই যে এই ধরনের ভালো ভালো গরু কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। এই যে মাশাআল্লাহ এখানে একটি দেখতে পাচ্ছি, চোখে লাগার মতো কিন্তু গরু, একেবারে চোখ ধাঁধানো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসা?
বাড়ির।
বাড়ির গরু না? কত কি চা হচ্ছে এটার দাম?
নব্বই।
নব্বই হাজার। দর্শক এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি এই যে ষাঁড় বাচ্চা, নব্বই হাজার টাকা চাওয়া হয়েছে। এটা কি জাতের বলতে পারবেন কি?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের না? আনুমানিক বয়স কত মাস এটার? সাত মাস। পাটিরা কত কি বলতেছে এই মুহূর্তে এসে?
আশি, দুই কম আশি, পঁচাত্তর,
কত কি টার্গেট করছেন আজকে হাট অনুযায়ী?
পঁচাশি হলে বেঁচে দেবো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন না? এই যে দর্শক দেখেন পঁচাশি হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। মাশাআল্লাহ এই ধরনের গরু কিন্তু আরো এসেছে, একটু দেখাবো আপনাদেরকে। আজকে একটু কষ্ট করে হলেও আপনাদের আপনাদের জন্য হলেও ভিডিওগুলো করতেছি দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু হাটে ধুলাবালি উঠতেছে, সেই কারণে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে তিনটে,
তিনটা নিয়ে আসছেন। এটার কত কি চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে পঁচানব্বই, একশো
পঁচানব্বই চাওয়া দাম। দর্শক একটু দেখাই, পঁচানব্বই চাওয়া দাম। এই যে হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, পঁচানব্বই চাওয়া দাম। দেখি একটু কথা বলি, পার্টিরা কেমন কি বলতেছে?
আশি বলেছে, আশি ভাঙ্গা বলেছে।
আশি আশি ভেঙে এরকমই বলতেছে। কেমন কি আইডিয়া করতেছেন?
আমার আর পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন। দর্শক ওই যে পঁচাশি হাজার হলে বিক্রি করে দিবে আর কি, এরকমই আইডিয়া করতেছে। পঁচাশি হাজার টাকা হলেই বিক্রি করে দিবে। এই যে ধরনের মাশাআল্লাহ ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কিন্তু ফ্রিজিয়ান যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। একটু কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার।
ব্যবসার না, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ।
কত কি চাওয়া দাম এটার?
এটা দা চা দাম একশো
একশো চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ টাকা চাওয়া দাম, এটা কিন্তু চাওয়া দাম। চাচা একটু বেশি চাইতেছে, এটা স্বাভাবিক, কারণ একটু বেশি চাবে, আপনারা এসে দাম দর করে দেখে শুনে নিতে হবে। এ পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। তো কেমন কি টার্গেট করছেন আজকে হাট অনুযায়ী?
হ্যাঁ পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই।
হ্যাঁ,
আনুমানিক বয়স কত মাস এটার?
এক বছর হবে।
এক বছর না? এই যে দর্শক বারো মাস কিন্তু, এই যে এক বছর আনুমানিক বয়স হবে। মাশাআল্লাহ, এই ধরনের গরু কিন্তু আজকে ভালোই এসেছে। এই যে দেখেন, একটু দেখাই, এই যে অরিজিনাল কিন্তু ফ্রিজিয়ান গরু এগুলো। দর্শক দেখেন কোয়ালিটিটা একবার লক্ষ্য করেন। এ ধরনের আজকে হাটে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও করতে। এই যে অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু না? কত কি চাওয়া দাম ভাই এটার?
চাওয়া দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন, একশো পাঁচ চাওয়া দাম। হাত পায়ের গেটআপটা একবার লক্ষ্য করেন দর্শক। এই যে মাশাআল্লাহ, একবারে চৌবাড়িয়া হাট সেরা বললেও ভুল হবে না, আমার চোখে এ মতে পড়লো। হাত পায়ের গেটআপটা একবার লক্ষ্য করেন কতটা মোটা, দেখলে বোঝা যায় যে কতটা পরিমাণ বড় হবে দর্শক। তো ভাই পাটেরা কেমন কি বলতেছে এ মুহূর্তে এসে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই বলতেছে। তো কেমন কি টার্গেট করতেছেন আপনি?
সপ্তানব্বই অষ্টানব্বই।
সপ্তানব্বই অষ্টানব্বই হলে ছেড়ে দিবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখতেন পাচ্ছেন সপ্তানব্বই থেকে অষ্টানব্বই হাজার টাকা হলে ছেড়ে দিবে। তো মাশাআল্লাহ ভালো মানের একটি বাচ্চা দেখতে পেলাম, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণে একটু ভিডিও করতে সমস্যাই হয়ে যাচ্ছে দর্শক। দেখেন।